যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য দারুণ সুখবর। আর বন্ধুরা, দাম কমতে চলেছে এই সমস্ত দ্রব্যের, অর্থাৎ এর ফলে আপনাদের যে মাসিক খরচ রয়েছে সেটা কিছুটা হলেও কমবে। লালকেল্লা থেকেই বড়সড় ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কোন কোন দ্রব্যের দাম কমতে চলেছে এবং কবে থেকে নতুন দাম কার্যকর হবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিএসটি সংক্রান্ত বিষয়ে বড় চমকের ইঙ্গিত দেওয়ার পরপরই অর্থমন্ত্রক থেকে জানানো হয়েছে যে জিএসটির 4টি স্ল্যাবকে কমিয়ে বর্তমানে দুটো স্ল্যাবে আনার পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ আপনারা সবাই হয়তো জানেন যে জিএসটিতে 4টি স্ল্যাব রয়েছে। বর্তমানে 4টি যে জিএসটি স্ল্যাব রয়েছে সেগুলো হচ্ছে 5%, 12%, 18% এবং 28%। তো সেক্ষেত্রে এই যে 4টি স্ল্যাব রয়েছে, এই 4টি স্ল্যাবকে কমিয়ে এবার দুটো স্ল্যাবে নিয়ে আসা হবে। যদি জিএসটি কাউন্সিলের পরবর্তী মিটিংয়ে এই প্রস্তাবটি পাশ হয় তাহলে সাধারণ জনগণের জন্য এটা কিন্তু একটা দুর্দান্ত সুখবর হতে চলেছে। এবং এর ফলে কোন কোন জিনিসের দাম কমবে? এর ফলে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস রয়েছে, যেমন ঘি, বিস্কুট, খাদ্য সামগ্রী এবং অন্যান্য গার্হস্থ্য জিনিসপত্রের উপরে জিএসটি কমানো হলে মুদ্রাস্ফীতি অনেকটাই কমবে বলে আশা করা যায়। একই সাথে বিমা, চিকিৎসা পরিষেবা এবং পরিবহনের মতন যে অত্যাবশ্যকীয় পরিষেবাগুলো রয়েছে সেখানেও কর কমানোর ফলে সাধারণ মানুষের আর্থিক বোঝা অনেকটাই কমে যাবে। এছাড়াও শিল্প মহলের বক্তব্য অনুযায়ী জিএসটি কমার ফলে বাজারে নতুন বিনিয়োগ হবে এবং জিএসটি কমার ফলে কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং মানুষ মনে করছে যে কম মূল্যে পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের কাছে কম মূল্যে পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে যদি জিএসটি স্ল্যাব কমানো হয় তাহলে। তবে শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রই নয়, পরিবহন, স্বাস্থ্য এবং বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন সংগঠনও দীর্ঘদিন ধরে জিএসটি কমানোর আবেদন জানিয়ে আসছে। এই আবেদনগুলির মধ্যে বিমা পরিষেবায় বর্তমানে যে 18% জিএসটি রয়েছে সেই 18% জিএসটি কমিয়ে 5% জিএসটি অথবা 0% করার কথা বলা হয়েছে। এবং যদি এই প্রস্তাবটি বাস্তবায়িত হয় তাহলে সেক্ষেত্রে বিমা যখন পলিসি আপনি প্রিমিয়াম যখন দেবেন তখন যে 18% একটা জিএসটি দিতে হয় সেই জিএসটি দেওয়ার কোনো দরকার পড়বে না। এর আগেও কিন্তু এটা শোনা গেছিল যে যদি আপনাদের 5 লক্ষ টাকার কম যদি বিমা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যেই প্রিমিয়াম দেবেন সেই প্রিমিয়ামে আপনাকে কোনো জিএসটি দিতে হবে না, অর্থাৎ সেই সমস্ত প্রিমিয়ামের ওপরে জিএসটি নীল করে দেওয়া হবে। যদিও এটা বাস্তবায়িত এখনও হয়নি, কিন্তু খুব মনে করা হচ্ছে যে আগামী দিনে এই প্রস্তাবটি পাশ হতে চলেছে। অর্থাৎ 5 লক্ষ টাকার কম পলিসি যদি আপনাদের থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই পলিসির প্রিমিয়ামের ওপরে কোনো জিএসটি দিতে হবে না।
এছাড়া বলা হয়েছে যে যদি এটি সম্ভব হয় তাহলে স্বাস্থ্য বিমা সহ সকল প্রকার বিমার প্রিমিয়াম অনেক সস্তা হয়ে যাবে। এছাড়া All India Motor Transport Congress পরিবহন খাতে 28% জিএসটিকে 18% করার দাবি জানিয়েছে। পরিবহন খাতে যদি জিএসটির পরিমাণ কমে যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের পথ চলতে অনেকটাই সুবিধা হবে, অর্থাৎ বাসের ভাড়া কমবে। আপনি যদি গাড়ি কেনেন তাহলে সেক্ষেত্রে গাড়ির দাম কমতে চলেছে, অর্থাৎ সেক্ষেত্রে প্রতিটি মানুষই এর সুবিধা পাবে। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে থার্মোমিটার থেকে শুরু করে সমস্ত চিকিৎসার যন্ত্রপাতির উপরে 18% জিএসটি রয়েছে, যেটা বর্তমানে রোগীদের খরচা অনেকটাই বাড়িয়ে দেয়। তো সেটা কমে 12% হতে পারে। এর ফলে চিকিৎসা খাতে আপনাদের খরচ অনেকটাই কমে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি কোনো ওষুধের দোকানে বা কোনো কোথাও যদি কিছু টেস্ট করাতে যান তাহলে সেক্ষেত্রে আপনাদের খরচ আগের থেকে অনেকটাই কমতে চলেছে। এই সমস্ত প্রস্তাবগুলি যদি গৃহীত হয় তবে তা দেশের অর্থনীতিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং সাধারণ মানুষের জীবনে ইতিবাচক প্রভাব আনবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।